গ্রীষ্মের এক তপ্ত দুপুর, বাইরে ঝাঝালো রোদে শহরের পথঘাট প্রায় ফাঁকা, অথচ আদালতের বিশাল ভবনের ভেতরে যেন ভিন্ন এক জগৎ। উকিলদের কণ্ঠে উচ্চস্বরে যুক্তি, ফাইলের পাতার শব্দ, বিচারকের হাতুড়ির ঠক ঠক, সব মিলিয়ে এক অস্থির চাপা উত্তেজনার আবহ। সে ভিড়ের ভেতরেই এক নারী বসেছিলেন। বয়স ত্রিশ থেকে পঁয়ত্রিশ হবে, গায়ের রং ব্রিটিশ, চোখ দুটি গভীর আর দৃঢ়। তার সাদা কালো শাড়ি, মাথার আচ্ছাদন আর মুখের তীব্র অভিব্যক্তি তাকে বাকিদের থেকে আলাদা করে তুলেছিল। তিনি অন্যদের মতো চিৎকার করে যুক্তি দিচ্ছিলেন না, কিংবা কারোর সঙ্গে তর্কও করছিলেন না, যেন তিনি অপেক্ষা করছিলেন সেই সঠিক মুহূর্তের জন্য যখন তার কণ্ঠে নেমে আসবে সত্যের বজ্রপাত। নারীর নাম অদিতি সেন। একসময় কলেজে আইন পড়াশোনা করতেন অসাধারণ মেধা নিয়ে, কিন্তু জীবনের পথে হঠাৎ এক দুর্ঘটনা সবকিছু বদলে দেয়। স্বামী রাজীব মিথ্যে মামলায় ফেঁসে গিয়ে কারাগারে যায়, আর শ্বশুরবাড়ি তাকে অবজ্ঞা করে দরজা বন্ধ করে দেয়। সমাজ, প্রতিবেশী, এমনকি কাছের বন্ধুরাও তখন তার পাশে দাঁড়ায়নি। সেই অবহেলা আর অপমান তাকে আরও দৃঢ় করে তুলেছিল। তিনি ঠিক করেছিলেন, আইনের হাতিয়ারেই তিনি প্রমাণ করবেন সত্য আর মিথ্যের পার্থক্য। আজ সেই দিন। আদালতে যে মামলা চলছে তার কেন্দ্রবিন্দুতেই দাঁড়িয়ে আছেন অদিতি। রাজীবের বিরুদ্ধে অভিযোগ, এক ধনী ব্যবসায়ীর কোটি টাকার জালিয়াতিতে সে জড়িত। বিপক্ষ পক্ষের উকিলেরা ইতিমধ্যে কোর্টরুমে চিৎকার করে প্রমাণ সাজাচ্ছে, সাক্ষীদের দাঁড় করাচ্ছে আর বিচারকের মনে সন্দেহ তৈরি করার চেষ্টা করছে। কিন্তু অদিতি শান্ত। তিনি জানেন, যা লুকানো তা একদিন না একদিন প্রকাশ হবেই। বিচারক কাগজপত্র উল্টাচ্ছেন। বিপক্ষ পক্ষ আঙুল তুলে বললেন, মাননীয় বিচারক, অভিযুক্ত রাজীব সেন একেবারে স্পষ্টভাবে এই জালিয়াতির সঙ্গে জড়িত। তার ব্যাংক অ্যাকাউন্টে হঠাৎ অস্বাভাবিক টাকার লেনদেন ধরা পড়েছে। সাক্ষীরা স্পষ্ট বলেছে তাকে ঘটনাস্থলের কাছাকাছি দেখা গেছে। আর কি প্রমাণ দরকার? কোর্টরুমে চাপা গুঞ্জন উঠল। সবাই যেন মনে মনে সিদ্ধান্ত নিয়েই ফেলেছে রাজীব দোষী। কিন্তু তখনই অদিতি ধীরে ধীরে দাঁড়ালেন। তার চোখ দুটি সোজা বিচারকের দিকে। তিনি কাগজের গাদা থেকে একটি ফাইল বের করলেন। তার কণ্ঠস্বর দৃঢ়, তবু শান্ত। মাননীয় বিচারক, আমি এই আদালতে এসেছি শুধু আমার স্বামীর নির্দোষ প্রমাণ দিতে নয়, বরং দেখাতে সত্যকে কখনো মিথ্যের অন্ধকারে ঢেকে রাখা যায় না।
তিনি প্রমাণ এক এক করে সাজাতে শুরু করলেন। ব্যাংক অ্যাকাউন্টের টাকার লেনদেন আসলে রাজীবের নয়, বরং কোম্পানির আরেক কর্মীর নামে তৈরি ফেক আইডির মাধ্যমে হয়েছে। সিসিটিভি ফুটেজে দেখা গেল, রাজীব যেদিন ঘটনাস্থলে থাকার অভিযোগ উঠেছে, সেদিন আসলে তিনি হাসপাতালে নিজের অসুস্থ মাকে দেখতে গিয়েছিলেন। এমনকি হাসপাতালের রেজিস্টারে তার সই পর্যন্ত আছে। কোর্টরুম নিস্তব্ধ হয়ে গেল। প্রতিটি মানুষ শ্বাস আটকে শুনছে। বিপক্ষ পক্ষ হক্ক চোখে গেল। অদিতির চোখে তখন অদ্ভুত এক দীপ্তি, যেন তিনি শুধু একজন স্ত্রী নন, একজন সত্যসন্ধী যোদ্ধা। তার কণ্ঠস্বর উঁচু হয়ে উঠল, আমি সমাজের কাছে জানতে চাই, কেন একজন নির্দোষ মানুষকে এভাবে অপবাদ দেওয়া হলো? কেন অর্থ আর ক্ষমতার জোরে মিথ্যেকে সত্যের রূপ দিতে চাওয়া হলো? আর কতকাল আমাদের মতো সাধারণ মানুষ এভাবে অবহেলিত শিকার হবে? তার প্রতিটি শব্দ আদালতের দেয়ালে প্রতিধ্বনিত হল। বিচারক হাতুড়ি ঠুকে নীরবতা বজায় রাখলেন। কিছুক্ষণ নীরব থাকার পর তিনি বললেন, আদালত মনে করছে অভিযুক্ত রাজীব সেনের বিরুদ্ধে আনা অভিযোগ প্রমাণিত হয়নি, তাকে অবিলম্বে মুক্তি দেওয়া হোক। কোর্টরুমে যেন বজ্রপাত হল। যারা এতক্ষণ কটাক্ষ করছিল, তারা বিস্মিত দৃষ্টিতে অদিতির দিকে তাকাল। রাজীব চোখ ভিজিয়ে তার স্ত্রীকে দেখল। সে জানত, এই নারী শুধু তার সম্মানই বাঁচাল না, তার জীবনের আশাও ফিরিয়ে দিল। বিচারক আরও বললেন, আইনের কাছে ধনী বা গরিব বলে কিছু নেই। সত্যি প্রমাণ করার সাহস থাকলে।